যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা আছে, খাওয়ার পরে তাদের খাওয়ার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা দুটি এক্সারসাইজ দেখাবো। তাদের অতিরিক্ত গ্যাসটি কমাতে এই দুটি এক্সারসাইজ নিয়মিত অভ্যাস করলে অতিরিক্ত গ্যাসের সমস্যায় আপনারা ভালো ফল পাবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আমরা কিন্তু হালকা জগিং করব, এভাবে হালকা হালকা দৌড়ানোর মতো করে একই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু এইভাবে কিছুক্ষণ করব। ধরুন 5 মিনিট মতো করার চেষ্টা করব এইভাবে হালকা হালকা, খুব তাড়াহুড়ো করে করবেন না। এবার দ্বিতীয়টা আমরা এরকম সামনে যাব, আবার পেছনে চলে আসব, এরকম সামনে যাব, আবার পেছনে চলে যাব, আবার সামনে যাব, আবার পেছনে চলে যাব, আবার সামনে যাব, আবার পেছনে চলে আসব। এইভাবে এই দুটো ব্যায়াম আমরা যদি নিয়মিত অভ্যাস করি তাহলে অতিরিক্ত গ্যাসের সমস্যায় আমরা কিন্তু খুবই লাভ পাবো। এটা অবশ্যই খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা বাদে করুন। সকলে ভালো থাকবেন, প্রণাম।